বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, অর্থাৎ হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনের রিটার্ন পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনাদের জন্য the daily star পত্রিকার একটা নিউজ আমরা দেখার চেষ্টা করব। অর্থাৎ এই নিউজটি দেখেন ৭ই সেপ্টেম্বর, অর্থাৎ হচ্ছে আজকে প্রকাশ করা হয়েছে ১২টা ৫১ PM, সকালবেলার ঘটনা এটা। তো এই নিউজটা হেডলাইনটা হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে কত নম্বর পেতে হবে। আপনারা বুঝতেই পারতেছেন যে আপনারা যারা রিটার্ন পরীক্ষায় অংশগ্রহণ করছেন, এই যে নম্বরের কথা বলা হচ্ছে, এটা কিন্তু আসলে রিটার্ন নম্বরের কথা বলা হচ্ছে। বাট এইখানে পত্রিকার মধ্যে যে বিষয়টি আলোচনা করা হয়েছে, রিটার্ন, এমসিকিউ এবং প্রিলি তিনটা বিষয়ই আলোচনা করা হয়েছে। বাট আমাদের কাছে এখন মুখ্য বিষয়টা হচ্ছে রিটার্ন পরীক্ষায় আসলে কত নম্বর লাগবে। কারণ আমরা অনেক সময় দেখি যে ৫৫ নম্বর বা ৬০ নম্বর পাওয়ার পরেও রিটার্নে আসলে রেজাল্টটা আসে না। এর কারণ হচ্ছে সাবজেক্ট ভিত্তিক আসলে এই প্রবলেমটা হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন তারই এক অংশ স্টুডেন্ট the daily campus এই পত্রিকার সঙ্গে যোগাযোগ করে জানতে চাওয়া হয়েছিল যে আসলে এবারে লিখিত পরীক্ষার নম্বরটা কত হতে পারে এবং রেজাল্ট কবে পাবলিশড হতে পারে সেই বিষয়ে। এরই প্রেক্ষিতে এনটিআরসিএ কর্তৃপক্ষের সঙ্গে the daily campus যোগাযোগ করার পরে ডেইলি ক্যাম্পাস কি বলে বা স্টুডেন্টরা ডেইলি ক্যাম্পাসকে কি বলেছে সেই বিষয়টুকু আমরা দেখার চেষ্টা করব এখন। দেখুন, শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফলের অপেক্ষায় থাকা প্রার্থীরা the daily ক্যাম্পাসের সঙ্গে যোগাযোগ করে শিক্ষক নিবন্ধন পরীক্ষার পাস নম্বর বা কাট নম্বরের বিষয়ে জানতে চেয়েছেন। তার মানে আমরা এখান থেকে স্পষ্ট যে যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা আসলে এই the daily ক্যাম্পাসের সঙ্গে যোগাযোগ করেছেন যে শিক্ষক নিবন্ধনের পরীক্ষায় পাস নম্বর বা কাট নম্বর কত হতে পারে সেই বিষয়টি। তারা বিভিন্ন বিষয়ের প্রার্থীদের লিখিত পরীক্ষার পাস নম্বর সম্পর্কে জানানোর অনুরোধ জানিয়েছেন। অর্থাৎ কেউ বাংলা বিষয়ে জানতে চেয়েছেন, কেউ সমাজবিজ্ঞান বিষয়ে জানতে চেয়েছেন, কেউ ইংলিশ বিষয়ে জানতে চেয়েছেন, কেউ আরবি বিষয়ে জানতে চেয়েছেন। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো স্টুডেন্টদের পক্ষ থেকে করা হয়েছে ডেইলি ক্যাম্পাসের কর্তৃপক্ষকে। এর ওই ধারাবাহিকতায় এখন আমরা দেখব ডেইলি ক্যাম্পাস আসলে কি ধরনের উত্তর দিয়েছে। এনটিআরসিএ এর কর্মকর্তারা the daily star ক্যাম্পাসকে জানান, তার মানে ডেইলি স্টার ক্যাম্পাস স্টুডেন্টদের পরিপ্রেক্ষিতে, দাবির প্রেক্ষিতে বা প্রশ্নের প্রেক্ষিতে তারা এনটিআরসিএ এর সঙ্গে যোগাযোগ করেন এবং এনটিআরসিএ ডেইলি ক্যাম্পাসকে জানান, বিধিমালা অনুযায়ী শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে প্রিলিমিনারি, রিটার্ন ও ভাইভা প্রতিটি অংশে 40 নম্বর পেতে হয়। এই যে 40 নম্বর পেতে হয়, এটি কিন্তু আসলে 2015 সালের যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল ওই বিধান মতে। এই বিষয়টি তারা নতুন করে আবার the daily ক্যাম্পাসকে জানান। তবে লিখিত পরীক্ষার 5 নম্বর বা উত্তীর্ণ হওয়ার নম্বর নির্ধারিত নয়। দেখুন, এখানে কিন্তু স্পষ্ট বলেছে লিখিত পরীক্ষার 5 নম্বর আসলে নির্ধারিত নয়, প্রার্থী বেশি হলে 5 নম্বর বাড়তে পারে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন আসলে ডেইলি স্টার কি ধরনের উত্তর দিয়েছে বা ডেইলি স্টারকে এনটিআরসিএ কি ধরনের উত্তর দিয়েছে। এছাড়াও জানা গেছে যে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল চলতি মাসের সেপ্টেম্বর মাসে, অর্থাৎ চলতি মাসে প্রকাশ করতে চাচ্ছে এনটিআরসিএ। তবে ছাত্র জনতার আন্দোলন ও সরকার পতনের জেরে খাতা মূল্যায়নের প্রক্রিয়াটি দেরিতে শুরু হয়েছে। তাই চলতি মাসে এ পরীক্ষার ফল নিয়ে শঙ্কাও রয়েছে। অর্থাৎ এই নিউজটা আসলে তেমন গুরুত্বপূর্ণ না। এখানে মূলত the daily campus এই পত্রিকাটিকে একটা নিউজ প্রকাশ করেছে। নিউজটা এমনভাবে প্রকাশ করা হয়েছে মনে হচ্ছে যে নতুন কোনো নির্দেশনা আছে, আসলে নতুন কোনো নির্দেশনা নেই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সকলেই সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। এনটিআরসিএ এর সম্পর্কিত যে কোনো ধরনের নিউজ পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।